হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ঈদের শুভেচ্ছা। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি অনেকদিন পর আমাদের গ্রামের বাড়িতে যে ঈদ উদযাপনের জন্য আঠাশে রমজান বাড়িতে যাই, সেখানে দু হাজার চব্বিশ সালের রোজা রমজান মাসের শেষ ইফতারি, অর্থাৎ এবছর তিরিশ রোজা তিরিশ নম্বর ইফতারিটা বাড়িতে সম্পূর্ণ ফ্যামিলির সাথেই করে থাকি। এ আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের তিন চাচা, চাচাতো ভাই, চাচি, ফুফু, ভাই বোন সবাই, মোটামুটি তিরিশ চল্লিশ জন সদস্য আমরা একত্রে আমাদের এই বাড়িতে ইফতার সম্পন্ন করি। ইফতার স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করেছেন আমারই ছোট কাকা জনাব মোহাম্মদ মনসুর আলী মিয়া, যিনি আগামী মে মাসে আমেরিকা সপরিবারে পাড়ি জমাবেন। এজন্য ঈদটা আরেকটু আনন্দঘন ছিল। ইফতারির যেদিন করেছিলাম তারপর দিনই ঈদ উল ফিতর উদযাপন করি আমরা। তো ঈদ উল ফিতর উদযাপনের দিন সকালবেলা ঈদ উল ফিতরের নামাজ আদায় করে তারপর আমরা শুরু করি। আমি এবং আরিফ আমার ছোট ভাই দুজন মিলে সবাই সবাইকে দুপুরের খাবার খাওয়ানোর জন্য রান্না শুরু করি। এ রান্নায় বাবুর্চি হিসাবে রাঁধুনি হিসাবে দায়িত্ব পালন করছিলেন আমার মিসেস কল্পনা আক্তার এবং আমার ছোট ভাই আরিফুর রহমান, এবং আর অনেকেই সাহায্য করেছেন, বিশেষ করে আমাদের এই যে আমাদের চাচাতো ভাই সজীব মিয়া। তো আমরা প্রথমে সুন্দর করে বিভিন্ন ধরনের মশলা ভুনা করি। আমার পাশেই আমার ছোট ভাই মশলা নাড়াচাড়া করছে।
এবং এই যে বিচ্ছু বাহিনী আসছিল সবাই সালামি নিতে, তাদের বলা হয় যে রান্না শেষ হলে খাওয়া দাওয়ার পরে সালামি দেবো এই বলে তাদের এখান থেকে বিদায় দেওয়া হয়। মশলা কষানো শেষের দিকে এখন আপনারা দেখছেন মশলা যা বাদ ছিল তা আরও এখন দিয়ে দিচ্ছে। খুব স্মেলটা অনেক সুন্দর ছিল। তো আমরা কি রান্না করছি তা অবশ্যই টের পাচ্ছেন। আমরা রান্না করছি বিরিয়ানি। প্রায় সত্তর আশি জন মানুষকে দুপুরে খাওয়াবো বলে। ঈদের দিনের এই আনন্দটা অত্যন্ত চমৎকার ছিল। মশলা ভোনার পরে আমরা মাংস ভোনার জন্য মশলার মধ্যে মাংস দিয়ে দিই। আমি একটু হেল্প করছি।
টাকা দাও।
অন্যদিকে চাউল পরিষ্কার করতেছিল সজীব মিয়া, অত্যন্ত হেল্পফুল একজন মানুষ। তো এখন চাল দেওয়া হচ্ছে, মাংস কষা ভুনা করা শেষ, এখন চাল দেওয়া হচ্ছে। চাল দেওয়া শেষ হলে পনেরো বিশ মিনিট পরে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো এখন প্রায় সময় দুপুর বারোটা তিরিশ মিনিটের মতো। তো আমরা জোহরের নামাজের পরে আমরা সবাইকে খাওয়ানো শুরু করব। ঈদের খাবারটা আমরাই এর খরচটা বহন করেছিলাম, যেহেতু অনেকদিন পর আমরা বাড়িতে ঈদ করতে গিয়েছি। চাল দেওয়া শেষের পথে আরিফ সুন্দরভাবে নাড়াচাড়া করছে, সজীব মিয়া আবার বাকি চাল দিয়ে দিচ্ছে। চাল দেওয়ার বিশ মিনিটের মধ্যে বিরিয়ানি তৈরি হয়ে গেল। কি নাইস, সুন্দর স্মেল। সবাইকে আগামীদের দাওয়াত দিয়ে রাখলাম, আগামী দিন এই বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ মোবারক।